হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে আমরা আমাদের বাবার অফিসে এসেছি। দেখেন আমাদের বাবা এখানে হচ্ছে কম্পিউটারে কাজ করছে। কম্পিউটারের কাজ হচ্ছে বাবার এটাই একই কাজ বাবা প্রতিদিনই করে, প্রতিটা দিন এক বছর ধরে করেছেন আমাদের মিস্টার বাবা। আর আমাদের আরেক আঙ্কেলও একটু মুচকি হাসছেন।
Thank you.
আর আমাদের আঙ্কেলও একটি কাজ করছে। আর আরও অনেক আঙ্কেল আছে। এই দেখেন আমাদের আঙ্কেল।
Thank you.
আর আরেকজনও, এই আঙ্কেলের ল্যাপটপটা একটু সমস্যা আছে, ঠিক করতে হবে।
হুম হুম, ওই সাইডেরটা ঠিক আছে।
আর এখন হচ্ছে আমাদের এই যে এই আঙ্কেলও আমাদের এখানে কাজ করছে।
কি খবর? হুম, সুন্দর সুন্দর। হ্যাঁ, এগুলা তুলো না কেন?
দেখেন কাজটা কত সুন্দর। কাজটাই মানে এত কঠিন, অনেক কঠিন।
না না স্যার, কালকের গুলো অথরাইজ হয়েছে সব।
আর এটা হচ্ছে আমাদের বাহিরের পথ। হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমাদের বাহিরের পথ।
5টা 4টা রিপ্লাই স্যার।
ঠেলুন টানুন টানলাম, এই যে বাহির দেখতে পেয়েছেন, এটাই হচ্ছে আমাদের বাইরের ঘর।
তাহলে চেক করা লাগবে।
আর এটা হচ্ছে লেখাপড়ার ঘর, লেখাপড়ার আর হচ্ছে খাওয়া দাওয়ার, এই দুটারই। আর এখানে হচ্ছে বিশ্রাম করা, হাত কি করব।
আরে চলে আইছে ওখানে যান।
আর এখানে হচ্ছে দর্শকরা বসে, আমিও বসলাম, কারণ আমিও দর্শক। গাইস, এই পেন্টিংটা কি বলেন তো, এই পেন্টিংটা কি? আপনারা সবাই কমেন্টে লিখে যাবেন যে এই পেন্টিংটা আমি বুঝতেই পারছি না কেমনে এই পেন্টিংগুলো তৈরি করছে, এই কেমনে।
তুলাপট্টির সামনে দেখবেন তৃতীয় তলায় উত্তরা ব্যাংকের তুলাপট্টির অপোজিটে।
এখানে একটা পেন্টিং আছে, কিন্তু এটা কি তরোয়াল দিয়ে শেষে দিছে না কি?
আপনি এখানে লিখছেন এবং বলছেন ডাচ বাংলা ব্যাংক যাবো, তাই নিয়ে আপনার 10 টাকা দিয়ে
আর এখানেও একটা আমাদের জায়গা আছে।
পুরাতন বাজার বলেন, পুরাতন বাজার।
চেয়ার, এখন এটা আমার চেয়ার।
তৃতীয় তলায় দেখবেন।
ওই আঙ্কেল আসেন, এদিকে আসেন।
আর এখানে একটা যে গুপ্তধন আছে, সোনা গয়না এখানে আছে, এখানে মানে ডায়মন্ডও আছে।
আর ছোট ছোট কাঠের মধ্যেই হচ্ছে কাঁচ আছে, কাঁচ, ছোট ছোট কাঠের মধ্যেই কাঁচ। লাইট, এসি লাইট দুটোই।
দেখি কত দূর পর্যন্ত।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।